আসসালামু আলাইকুম। সবাই হয়তো অবগত রয়েছেন, আমরা এনএসআই দুটো বই নিয়ে এসেছি, একটা হচ্ছে প্রিলিমিনারি আর একটি হচ্ছে লিখিত। এইটা প্রথমটা হচ্ছে প্রিলিমিনারি আর এইটা হচ্ছে লিখিত। দুটো বই দেখতেই পাচ্ছেন সকল পদের জন্য। এই দুটোর ডিটেলে ভিডিও রয়েছে, রিভিউ ভিডিও রয়েছে, আপনারা চ্যানেলে যাবেন অথবা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। দুটো বই চালিয়ে নিতে পারেন, সকল পদের জন্য অসাধারণ একটা প্রস্তুতি হবে। সুতরাং সময় যেহেতু তারা কম দেয়, সময়টা নষ্ট করবেন না। দুটো বই হবে পাঁচশত টাকা কুরিয়ার চার্জ সহ। আলাদা আলাদা নিলে প্রিলিমিনারি পড়বে তিনশো টাকা আর হচ্ছে লিখিত পড়বে দুশো পঞ্চাশ টাকা। এগুলো কুরিয়ার চার্জ সহ, আপনাকে চার্জ দিতে হবে না, এই টাকার ভেতরে চার্জ থাকবে। সুতরাং এই দুটো বই নিয়ে নেন অথবা রিভিউ ভিডিওটি দেখে নেন, তারপর যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন। অনুরোধ থাকবে দুটোই নেওয়ার চেষ্টা করবেন, একসাথে প্রস্তুতি নেবেন। হোয়াটসঅ্যাপে গিয়ে নক দেন, স্ক্রিনে যে নাম্বার রয়েছে হোয়াটসঅ্যাপে নক দিলেই পেয়ে যাবেন। সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আপনারা অর্ডার করতে পারবেন। ঠিক আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।